আনোয়ার কাশ্মীরি ছিলেন জিন্দা চলতি ফিরতি একটা লাইব্রেরি ওনার সিনা সকল কিতাব মুখস্থ ছিল বলা হয় দারুল উলুম দেওবন্দের যত কিতাব আছে ফিকহের কিতাব হাদিসের কিতাব উসুলের কিতাব নাভের কিতাব সরফের কিতাব যত কিতাব আছে সব কিতাব ওনার মুখস্থ সব মুখস্থ এমন কি উনি বলতেন দেওবন্দ মাদ্রাসার লাইব্রেরির কোন কিতাব যদি উলুতে কাটে নষ্ট হয়ে যায় আমাকে বলল আমি জীবিত যে আসি আমি ওইটা দিব আবার আবার আমি পুনরায় লিখে দিব যেমন ছিল তেমন লিখে দিব এই যে ইলম এটা আল্লা পাকের দান এই পাক যাদেরকে দান করেন যারা আলেমে দিন তারা পাকের মনোনীত তাদের কাছে আল্লাহ পাকের হ্যাঁ পক্ষ থেকে ইলমের तोहफा আল্লাহ পাক তাদেরকে দিয়ে দেন তখন তাদের সম্মান বেড়ে যায় তাদের সম্মান কত আলমের সম্মান কত আল্লাহর রাসূল বলেন আলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু ফজলুল আলিমি আলাল আ বেদী কাফ্লি আলা আদনা কুম আল্লাহ নসুল বলেন তোমাদের মধ্যে আমার মর্যাদা যেমন সাধারণ মানুষের ভেতরে একজন আলেমের মর্যাদা তেমন আল্লাহ নবীজি বলছেন সাধারণ মানুষের ভেতরে আলেমের মর্যাদা ওই রকম যেমন সাহাবী তোমাদের ভেতরে আমার মর্যাদা আলম ওলামা যতদিন হ্যাঁ থাকবে ততদিন ইলমের হিফাজত যতদিন থাকবে আলেমে দিনদের সিনার মাধ্যমে আল্লাহ ইলিম হিফাজত করবেন এই ইলম যতদিন হিফাজত হবে ততদিন জমিনে ইসলাম থাকবে যেদিন ইলম থাকবে না সেদিন ইসলাম থাকবে না যেদিন ইলিম মিটে যাবে সেদিন ইসলাম মিটে যাবে আর ইলম থাকবে আলেমে দিন থাকবে তো দিন থাকবে ইসলাম থাকবে এজন্য উম্মতে উম্মতের ভেতরে এক দল মানুষ হলো উলামা তারা নির্বাচিত মুন্তাখাবিন নির্বাচিত তারা এই উলামায়ে কেরাম যারা তাদের আর সাধারণ মানুষদের মধ্যে ব্যবধানটা এইটা সাধারণদের মাথায় থাকলে উলামায়ে কেরামের কাছ থেকে উপকৃত হওয়া সহজ কারণ আলেম দীনরা ওই সমাধান দিবে যেই সমাধান যুগে যুগে নবীরা দিয়েছেন তারা না নবী আগের যুগে নবীদের দ্বারা জাতির সমস্যার সমাধান হয়েছে কেয়ামত পর্যন্ত আর নবী আসবে না কারণ আমাদের নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি সাল্লাম তিনি শেষ নবী তবে অন্যান্য নবীদের ইলিম হিফাজতের জন্য নায়বে নবী ছিল না এটা এই উম্মতের শান উম্মতে মুসলিমার শান যে উম্মতে মুসলিমার ভেতরে কেয়ামত পর্যন্ত নায়েবে নবীর শিলা আল্লাহ তালা রাখবেন আল্লাহ আকবার কোন উম্মতের নায়েবে নবী নাই কোন উম্মতের ভেতরে নায়েবে নবী নাই কোন নবীর নায়েবে নবী নাই কিন্তু আমাদের নবীজির নায়েবে নবী কেয়ামত পর্যন্ত আল্লাহ পাক নির্বাচন করবেন নির্ধারণ করবেন জমিনে আল্লাহ পাক নায়েবে নবী রাখবেন কেন ওই যে নবীর ইলিম নবীদের সিনার মাধ্যমে আল্লাহ পাক হিফাজত করবেন কারণ নবীজির রেখে যাওয়া ইলিম যতদিন থাকবে ততদিনই ইসলাম থাকবে ততদিনই সমস্যা আসবে যেই সমস্যার সমাধান আলেম দিবে ইলমওয়ালারা এই সমস্যার সমাধান দিবে তেমন পর্যন্ত আহলুল ইলিম যারা তারা মাস আলা দিবে মাসাইল জাতির কাছে সমাধান পেশ করতে থাকবে এমনও সমস্যা আছে যেই সমস্যাগুলা নবীর যুগে ঘটে নাই কিন্তু পাঁচশো বছর পরে আইসা ঘটছে এমনও সমস্যা আছে যেই সমস্যাগুলো নবীর যুগে ঘটে নাই এখন ঘটতেছে এই সময় ঘটতেছে সমাধান ওলামায় কেরাম দিতে থাকবে জাতির কাছে সমস্যার সমাধান মাসাইলের মাধ্যমে না এবে নবী যারা তারা জাতির কাছে পেশ না করলে জাতি ইবাদত করতে পারবে না জাতি হালাল হারাম তুমিজ করতে পারবে না জাতি সঠিক পথ নির্বাচন নির্ধারণ করে সঠিক পথে চলতে পারবে না এ কারণে উন্মতের ভেতরে আলমি দিন দরকার অনেক আলমি দিন দরকার কারণ সংকট জমানা যত হ্যাঁ তৈয়ামত যত আগাইতেছে জমানায় নবুয়ত থেকে আমরা যত দূরে সরতেছি তত মাসায়েলের জটিলতা বাড়তেছে আলার জটিলতা বাড়তেছে যেমন আগে পকেটে মোবাইল ছিল না এখন পকেটে মোবাইল আছে এই মোবাইলটা নামাজের সময় কি করবে এটার নতুন মাসায়েল দরকার পড়েছে আগের যুগে এই মাসালার দরকার ছিল না এখন এই মাসালার দরকার যে নামাজের সময় মোবাইল কি হবে নামাজের সময় মোবাইল যদি রিং বাজতে থাকে তখন কি হবে তখন নামাজের সময় কি মোবাইলের রিং চলতেই থাকবে আর নামাজ চলতেই থাকবে না উম্মত মাসাইল বের করেছেন উম্মতের ওলামায়ে কেরাম মাসাইল বের করেছেন যে আল্লাহর রাসূল যেমন নামাজ চলমান আমলে কলিল করেছেন তাতে নামাজ নষ্ট হয় নাই এক হাতে মোবাইলটাকে বন্ধ করলে নামাজ নষ্ট হবে না আমলে কলিল যেমন আল্লাহর রসুল নামাজ পড়তেছেন নবীজির নামাজের জায়গায় উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা সিজদার জায়গায় শুয়ে আল্লাহর রাসূল লম্বা সময় কোরআন তেলাওয়াত করেছেন এবার নবীজি সিজদায় যাবেন সিজদার জায়গায় হযরত আয়েশা আছেন নবীজি এক হাতে আয়েশাকে উম্মুল মুমিনিন কে সিজদার জায়গা থেকে সরাইছেন বাস নবীজি সেজদায় চলে গেছেন এর দ্বারা নামাজ ক্ষতি হয় নাই এখান থেকে মাস আলা বের হয়েছে নারীর সাথে স্পর্শ লাগলেও জোমাংবে না এখান থেকে মাসআলা বের হয়েছে মা নামাজ পড়তেছে সন্তান যদি নামাজের জায়গায় বসে থাকে হামাগুড়ি দেওয়ার সন্তান মার সেজদা দখল করে বসে রয়েছে এক হাতে সরা দিলে নামাজ ক্ষতি হবে না নামাজ চলতেছে মোবাইল আসছে যদি মোবাইল বাসতে থাকে পাশের লোকের নামাজ ক্ষতিগ্রস্ত হবে নিজের নামাজও ক্ষতিগ্রস্ত হবে এক হাতে মোবাইল বন্ধ করে দিলে নামাজের কোনো ক্ষতি হবে না আর যদি মোবাইল বন্ধ না করে তাহলে সবার নামাজ বরবাদ হবে মসজিদের ভেতরে বাদ দের আওয়াজ বাঁচতে থাকবে তো ওলামা একেরাম সাহেল বের করে দেয় এক হাতে মোবাইলটাকে বন্ধ করে দাও টুপি পড়ে গেছে টুপি ছোট চুল বড় মাথার টুপি সামনে পড়ে গেছে তো আমলে কর এক হাতে টুপিটা আবার দাও টুপি পাগড়ি যদি নিচে পড়ে যায় বামে যারা থাকবে তাদের খুশুখুজু নষ্ট হবে যে মাথার টুপি পড়ে গেছে এই ধান্দায় পাশের লোকের নামাজ নষ্ট হবে তার নামাজের খুশু চলে যাবে তো তুমি তোমার এক হাত দিয়া টুপিটাকে আবার বসায় নাও এটা আমলে কালিল এর দ্বারা তোমার নামাজের কোনো ক্ষতি হবে না এই যে এটা সাধারণ ইঞ্জিনিয়ার ডাক্তাররা বের করতে পারবে না উম্মতের আলেমরা ইলমের আলোর জাতির সকল মাসাইলকে বের করে দিবে যেমন বাগদাদে এক মহিলা ছিল যেই মহিলা মৃত মানুষকে গোসল দিত মরা মানুষকে গোসল দিত লোকদের মানুষ মারা গেলেই এই মহিলার নিয়া গোসলের কাম সার্থ হঠাৎ করে ওই মহল্লায় একটা মানুষ মারা গেল এই মহিলাকে সবাই গোসল দিতে ডাকাডাকি করতেছে সমস্যা হলো এই মহিলার তখন মিন্স চলছে হালতে হায়াজে আছে। মাসিক ঋতুস্রাব চলছে তার এখন তার মনে প্রশ্ন আমি নিজেই নাপাক আমি কি কাউকে পবিত্রকরণে গোসল দিতে পারবো এটা তার মনে প্রশ্ন সে চলে গেল বাগদাদ শাহী মসজিদে যায়া মুফতি সাহেবকে বলল মুফতি সাহেব আমি নিজেই তো না পাক আমার মির চলছে আমি কি এই মরা মানুষের গোসল দিতে পারবো মুফতি সাহেব বললেন পারবা যাও দিয়ে দাও যদি মানুষ জিগায় তাহলে কি বলমো বইল বুখারি শরীফে আছে বুখারি শরীফে আছে এটা কইয়া দিও বুখারি শরীফ এটা শুনলেই তো সবাই মকবুল কিতাব আরব আজম সবাই এটার আমলকে গুরুত্ব দেয় মুফতি সাহেব বুখারীর নাম বলে দিছে বেডিয়া জায়ার কয় বুখারি শরীফে আছে বুখারি শরীফে আছে গোসল দেওয়া যাইব সলো গোসল দেইগা যায় গোসল দিতাছে ছাত্ররা যখন শুনছে যে হায়েজের হালতে মাইয়িত গোসল দেওয়া যায় বুখারিতে আছে তন্ন তন্ন করে খুঁজতাছে যে কোন জায়গায় আছে বুখারী এখন দেখবেন হুজুরা যখন ওয়াজ করে একদল আছে ল্যাপটপ পার্টি বসে থাকে ওরা শব্দ দিয়ে সার্চ করার কয় দেখি কোন কিতাবে আছে এক দিক দিয়ে জুমার খুদ বা চলতেছে আর এক দিক দিয়ে বয়ান চলতেছে আর এক দিক দিয়ে তাহকিক চলতেছে ল্যাপটপ লইয়া মুসল্লি নামাজ পড়তাছে আর হে খালি গোতাগুতি করতেছে যে এটা কোন জায়গার থেকে হুজুর কয় ছাত্ররা এবার বুখারি শরীফ খুঁজতাছে বুখারির কোন জায়গায় আছে হায়েজের হালতে মায়েত্রে গোসল দেওয়া যায় পাইতেছে না ছাত্ররা যায় বলে হুজুর বেড়ি আইল আর বলে দিলেন যে তুমি গোসল দেওয়া তোমার জন্য জায়েজ আছে বললেন বুখারিতে আছে খুঁজে তো পাই না তো মুক্তি সাহেব বলে সব মাস আলার সমাধান কালো কালো অক্ষরের ভিতরে থাকে না কিছু মাসাইল আছে ইলমে দিনের সাগর থেকে বের করতে হয় জমিনের উপরে সব সম্পদ থাকে না কিছু সম্পদ আছে জমিনের তলদেশ থেকে মেশিন দিয়া বিজ্ঞানের মাধ্যমে উত্তোলন করতে হয় কোরান হাদিসের কালো কালো অক্ষরে সব মাসালা থাকে না কিছু কিছু মাসালা আছে গভীর জ্ঞান দিয়া ফাঁকা হাত দিয়া এটাকে কোরান হাদিসের তলদেশ থেকে উঠায় আনতে হয় তুমি এইটা কমনে পাইবা এটা তো নিচের মাসালা উপরের মাসালা না উপরের কোনটা যেখান থেকে বের করলেন তো ওস্তাদ বলে যাও উ নবীজীর হাদিস খুলে দেখো আল্লাহ রসুল এতেকাফ করতেছেন আর এ হালতে আল্লাহর নবী নিজের সারমোবার মসজিদে নববীর ভেতর থেকে হুজরা আয় সাহেব বাইর করে দিচ্ছেন আর উমুল মুখ মিনি হুজরায়ে আয় শেহেব বইসা বইসা জানালা দিয়ার নবীজির মাথা ধুয়ে দিতেছেন অথচ উম্মুল মুমিনিন বলে আমি হালতে হায়েজে হালতে হায়েজে রসুলের মাথা ধুয়ে দিতেছে হালতে হায়েজে যদি সাইয়েদুল মুরসালিন ইমামুল মুরসালিন নবীর মাথা ধোয়া যায় তাহলে হায়েজের হালতে বুঝি মরা মানুষ ধোয়া যাবে না মরা মানুষের দাম বুঝি নবীর মাথার বেশি এই জায়গার দিকে তোমাশায়াল বের হইল হায়জের হালতে মরা মানুষ গোসল দেওয়া যায় গোস গোসল দেওয়া যায় লোকটা না পাক হায়াজের হালতে আছে কিন্তু গোসমাস গোসল দিয়ে রান্না করে ওইটা অন্যরা খাইতে পারে যদি না পাক হইলেই রান্না করা না যাইত আর একজন পবিত্র করা না যাইত তাহলে তো ঘরে রান্না বাড়াও বন্ধ হয়ে যেত ঘরের রান্না বন্ধ হয়ে যেত মাসিক চালু হইলেই বেডি কইতো হোটেলে যাও গা আমার মাসিক রান্না করতে আর না কি আরাম হইতো কিন্তু সব মাসাইল প্রকাশ্যে থাকে না কিছু মাসাইল নিচের থেকে বের করে আনতে হয় এই বের করার কর্মসূচি কারা আদায় করবে উম্মতের ভেতরে যারা ইঞ্জিনিয়ার আর ডাক্তার তারা করবে না ফাসআলু আহলাল যিকরি ইন কুনতুম লা তাআলামুনা বিল বাইনাতি ওয়াজ যুবুর তোমার কাছে জুবুর নাই বাইনাত নাই দলিল নাই যার কাছে দলিল আছে তার দ্বারস্থ হয়ে যাও সে মশালা বের করে দিবে আর তুমি পন্ডিতি না করে খালি মানবা কারণ তুমি তো আন্ধা তুমি কি তুমি আন্ধা তুমি এখানে পন্ডিতি করার দরকার নাই তুমি পন্ডিতি না করে তুমি মানতে থাকবে মুফতি আজম শফি রহমতুল্লাহ বলেন বিজ্ঞান এত আগান আগাইতেছে যে আলেমদেরকে যদি তোমরা না মানো তাহলে আর জাদাও ব্যবধান করতে আবার আবার আগে রক্তদান করা যাইতো না এখন রক্ত দাও রক্তের থেকেই তো বীর্য জন্মগ্রহণ করে তো এই বীর্য যদি একজনের গায়ের রক্ত যদি আরেকজনের বীর্য হয় আরেকজনের পেটে ঢুকে কারে আচ্ছা তাও বাদ দাও আরো জটিল মাসাইল সামনে এসেছে সেটা হলো চক্ষু পরিবর্তন করে চোখ দান করে কিডনি দান করে চোখ দান করে না একজনের চোখ আরেকজনের চোখে লাগায় একজনের কিডনি আরেকজনের কিডনিতে লাগায় জায়েজ না না জায়েজ এটা বাইর করবে তো ওলামায়ে কেরাম পেস তো অনেক আছে আপনি চোখ দিয়ে কোরআন শরীফ পড়ছেন যারা লাগায় দিছেন হে হইলো খালি উপন্যাস পড়ে তখন গুণাটা কার আমল যাবে দানকারীর আমল নামায় যাবে না উপন্যাস পরে যে তার আমল নামায় যাবে মাসালা কে বলবে আলেম মাসালা বলবে ওলামায় দিন মাসালা বলবে ওলামায়ে দিন মাসালা না বললে মাসালা বের না করে দিলে জাতি একচুল সামনে যাইতে পারবে না হিল্লতার হরমতের মাসাইল ঠিক করতে পারবে না মুফতি আজম শফি রহমতুল্লাহ একটা আশ্চর্য কথা বলছেন যেভাবে অঙ্গদান শুরু হয়ে গেছে বিক্রি বিক্রি রক্ত বিক্রি বিক্রি শোক বিক্রি কয়েকদিন পরে নুনুবি চালাইব কারণ যেই বিজ্ঞান কিডনি স্থাপন করতে পারে যেই বিজ্ঞান চক্ষু স্থাপন করতে পারে সেই বিজ্ঞান দরিদ্র লোকের নুনুকাইটা বুড়া মানুষের নুনুর জায়গায় সেট করে দিব মানে দরিদ্র লোক টাকার অভাবে নুনুবি চালাইব আর ধনী বুড়াটা নুনু একটা কিনা লাইব তাই নুনু যদি কিনা লায় আর যদি এটার রগ রোগ সেট আপ আর সে যদি একটা বিয়ে করে আলায় আর ইনকে যদি এই এই লোকের যদি একটা বাচ্চা হয়ে যায় এখন এই বাচ্চাটা আব্বা কারে বলবে যার নুনুবে তারে বলবে না যার যৌবন শক্তি ব্যবহার হয়েছে তারে বলবে কারে আব্বা বলবে মিয়া পণ্ডিতি করো আলেমদেরকে খালি খোঁচাও খোঁচা খুচি করো শরীয়ত মানতে চাও মশাই হ্যাঁ যদি শরীয়ত বিহীন তুমি হাইওয়ান জানোয়ার হয়ে যাও তাহলে তো কিছু করার নাই কিন্তু যদি তুমি ইসলামের উপরে চলতে চাও দিন মানতে চাও মাসাইল জানতে চাও হালাল হারাম বুঝে চলতে চাও তাহলে উম্মতের আলেমদের পদ দেখানো ব্যতিরিকে একচুল সামনে বাড়ার ক্ষমতা পৃথিবীর জাগতিক জ্ঞান দিয়া মুসলিম মিল্লাতের নাই দিনী জ্ঞানের আশ্রয় লাগবে কারণ ধর্মের পথে চলতে গেলে ইলমি দিনের দরকার আছে এ কারণে ইলমি দিন শিক্ষা করা সব মানুষের উপরে আল্লাহ ফরজ করেছে আর যে পর্যন্ত যে তুমি থেকে গেছো হালাল হারাম বাইর করতে পারো না এবার আল্লাহর দান কিছু ইলমের খাজানাওয়ালা আছে তারা হলো উম্মতের উলামায়ে কেরাম তাদের কাছ থেকে জিগায় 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 চলো এই কারণেই আলেমদের কথা শুনতে হয় আলেমদের নসিহত শুনতে হয় আলেমদের মাসায়েল শুনতে হয় আলেমদের সহবতে যাইতে হয় বসতে হয় আলেমদের সারদারি মানতে হয় আলেমদের ইমামতি মানতে হয় কারণ আলেমদের ইমামত না মানলে দুই রাকাত নামাজ করে পড়তে পারবে না জাতি দুই রাকাত নামাজও পড়তে পারবে না